নমস্কার বন্ধুরা, আমার এই Home cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সজনে ডাঁটা দিয়ে কাতলা মাছের রেসিপি। কাতলা মাছ বা অন্য কোনো রুই মাছ বা ছোট মাছ দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আমি সজনে ডাঁটাগুলোকে মাঝখানে কেটে তার খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে লম্বা করে কেটে নেব আর টমেটোকেও কেটে নিচ্ছি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন আমার সবজিগুলি কাটা হয়ে গেছে। এরপর এখানে নুন হলুদ দিয়ে কাতলা মাছ মাখিয়ে রেখেছি। এরপর কড়াইয়ে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। এরপর ওই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলিকে নাড়াচাড়া করে নেব। এরপর এতে অ্যাড করছি সজনে ডাঁটা। ডাঁটাগুলিকে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে অ্যাড করছি স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়ো। এখন সবজিগুলির সাথে নুন ও হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো 5 থেকে 6 মিনিট। ফিরে আসছি 5 থেকে 6 মিনিট পর। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। এরপর সবজির সাথে টমেটো কুচিটিকে 1 মিনিট ধরে নাড়াচাড়া করে নেব। এরপর এতে অ্যাড করব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার স্বাদ মতো দিতে পারেন। এরপর এতে অ্যাড করছি 2 চামচ সর্ষে বাটা। এরপর এতে অ্যাড করছি বেশ খানিকটা জল। এখন ঝোল ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটি ফুটে উঠলে এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকা খুলে দেখবেন রান্নাটি হয়ে গেছে। এরপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু সজনে ডাঁটা দিয়ে এই মাছের রেসিপি। দেখা হচ্ছে আমার পরবর্তী রেসিপির সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।